আসসালামু আলাইকুম। আমরা এখন অবস্থান করছি ধোলাইখাল গরুর হাটে। আমরা আছি এখন মুরগিটোলা মোড়ে। আজকে পনেরোই জুন শনিবার দু হাজার চব্বিশ পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ধোলাইখাল গরুর হাট। ধোলাইখাল গরুর হাটে এখনো প্রচুর পরিমাণে গরু রয়েছে।
শাহআলী কমপ্লেক্সের সভাপতি পিন্টু ভাই, আপনি যেখানে থাকুন না কেন তিন নম্বর কাউন্টারে তিন নম্বর কাউন্টারে এসে যোগাযোগ করুন। রিঙ্কু ভাই বসে আছে।
প্রচুর পরিমাণে গরু ধোলাইখাল গরুর হাট। শনি আকরা সন্ধ্যা রাত, শনিবার সন্ধ্যা রাত।
রিঙ্কু ভাই, আপনি যেখানে আপনার জন্য তিন নম্বর কাউন্টারে রিঙ্কু ভাই বসে আছে।
কত হয়েছে ভাই? কত? এক লাখ ষোলো। এক লাখ ষোলো হাজার টাকার গরু। বিক্রির তুলনামূলক কম, প্রচুর পরিমাণে গরু এখন মজুত রয়েছে ধোলাইখাল গরুর হাটে।
শাহআলী কমপ্লেক্সের সভাপতি রিঙ্কু ভাই
কত হয়েছে ভাই? কত?
তিন নম্বর কাউন্টারে বসে আছে। পিন্টু ভাই, আপনাকে তিন নম্বর কাউন্টারে দেখা করার জন্য বারবার অনুরোধ করছে।
এক লাখ টাকার গরু, মনে হচ্ছে দামটা একটু বেশি গরুটার। প্রচুর পরিমাণে গরু এখনো ধোলাইখাল গরুর হাটে। মাদক দ্রব্য বিভাগ, মাদক দ্রব্য বিভাগ।
গরু দামাদামি হচ্ছে। কত হইছে? কত হইছে? এক লাখ বাষট্টি। খুবই সুন্দর গরু, খুবই চমৎকার গরু।
একদম লাস্ট পর্যন্ত এমন করে
গরু ছুটে গেছে, হুরুস্থুল কাণ্ড, গরু ছুটে গেছে।
এক নম্বর এই যে পশু ডাক্তার সৃষ্টি কমিটি সেন্টারের নিচে যান।
যেই পরিমাণে ক্রেতা রয়েছে সেই পরিমাণে গরু বিক্রি হচ্ছে না। এর মূল কারণ হচ্ছে পাইকাররা গরুর মূল্য তারা কমাতে চাচ্ছে না। আমরা এখন ধুপখোলা মাঠের দিকে এগুচ্ছি। সবগুলো হাটটাট দেখানো সম্ভব না, তাই কিছু কিছু রাস্তা আপনাদেরকে দেখাচ্ছি আমরা। ধোলাইখাল প্রচুর পরিমাণে গরু উঠেছে, অনেক গরু।